নমস্কার বন্ধুরা, Shrabanti র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদেরকে ভোলা মাছের ঝাল রান্না করে দেখাবো। তো প্রথমেই দেখো, আমি মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্যে। এদিকে আমি কড়াই বসিয়ে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। ভোলা মাছ কিন্তু একটু নরম প্রকৃতির হয়, সেজন্য ভাজার কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবারে আমি মাছ ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তোমাদের তেল কম মনে হলে আর একটু তেল অ্যাড করে নিতে পারো। এবারে আমি দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এবারে আমি সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। কিছুটা জল অ্যাড করে নিয়েছি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে। এবারে আমি সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে, তোমরা চাইলে না দিতেও পারো। এবারে আমি গরম জল অ্যাড করে নিলাম। তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণে কিন্তু জলটা অ্যাড করে নিও। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলি এক এক করে দিয়ে দেব।
সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবারে আমি দুটি চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। আরও দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো বন্ধুরা, ভোলা মাছের ঝাল কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে সার্ভ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।